Dear learners, আজকে আমরা প্যারাগ্রাফ রাইটিং শিখব। প্যারাগ্রাফ রাইটিংটি মূলত আমরা সেন্টেন্স আকারে শিখব, অর্থাৎ বাংলা হতে ইংলিশে ফ্রি হ্যান্ড রাইটিং, অর্থাৎ কেমন করে ফ্রি হ্যান্ডে লিখব সেটাই প্রতিটি সেন্টেন্স আমরা গঠন অনুযায়ী, স্ট্রাকচার অনুযায়ী ইংলিশ লেখার চেষ্টা করব। তো আজকের প্যারাগ্রাফের বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ, যা জানা আমাদের একান্ত দরকার। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ইংলিশ আমরা জানি the anti discrimination students movement. Anti অর্থাৎ বিরোধী, ডিসক্রিমিনেশন মানে বৈষম্য, অ্যান্টি ডিসক্রিমিনেশন বলতে বৈষম্য বিরোধী, স্টুডেন্টস ছাত্র, মুভমেন্ট আন্দোলন। তো আমরা মূলত এই প্যারাগ্রাফটি পুরোটাই একসাথে না লিখে আমরা সেন্টেন্স বাক্য আকারে বাংলা হতে ইংরেজি কেমন করে করি, কোন স্ট্রাকচার কখন ব্যবহার করব, তাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। So my dear learners, we can see here bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ্ববাসীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা এখন ইংলিশে লিখব। এখানে মূলত সেন্টেন্সটির সাবজেক্টটি দাঁড়াচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাহলে এর ইংলিশটা লিখবো আমরা the anti discrimination, the anti discrimination students students movement, the anti discrimination students movement of Bangladesh, bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন bangladesh হয়েছে, দাঁড়িয়েছে। তাহলে হ্যাজ বিকাম হয়েছে বা হয়ে দাঁড়িয়েছে। কি হয়ে দাঁড়িয়েছে? The most important important আলোচ্য বিষয়, টক অফ টপিকস অর্থাৎ আলোচ্য বিষয়, among the among the people of the world. The Anti-Discrimination Students Movement of Bangladesh has become the most important talked of topics among the people of the world. অর্থাৎ বিশ্ববাসীর কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের হ্যাজ বিকাম হয়েছে the most important, সবচেয়ে গুরুত্বপূর্ণ, টক অফ টপিক্স, আলোচ্য বিষয়, among the people of the world. এটা আমরা একটি প্রথম প্যারাগ্রাফের প্রথম সেন্টেন্সটি শুরু করলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে একটি অবিস্মরণীয় আন্দোলন, কারণ এত অল্প সময়ে এই আন্দোলনের মতো বাংলাদেশের আর কোনো আন্দোলন সফল হয়নি। এই সেন্টেন্সটাকে আমাদের এখন ইংলিশ করতে হবে। কি সফল হয়নি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অতএব আমরা সাবজেক্টটা হিসেবে লিখব the anti the anti discrimination students movement is the is the most memorable, অবিস্মরণীয়, অতি অবিস্মরণীয়, মুভমেন্ট আন্দোলন, in the field of politics. The Anti-Discrimination Students Movement is the most memorable movement in the field of politics. রাজনীতির জগতে অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্টস মুভমেন্ট হচ্ছে অতি স্মরণীয়, অবিস্মরণীয় ঘটনা, অবিস্মরণীয় আন্দোলন ইন bangladesh, বাংলাদেশের। কারণ এই আন্দোলনের মতো বাংলাদেশে আর কোনো আন্দোলন সফল হয়নি। তাহলে লিখব কারণ, because, কারণ no other no other movement in Bangladesh was as successful as this, এটার মতো, as successful as this within so a short period of time. The Anti-Discrimination Students Movement is the most memorable movement in the field of politics in Bangladesh. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে একটি অবিস্মরণীয় আন্দোলন, কারণ because এত অল্প সময়ে এই আন্দোলনের মতো বাংলাদেশে আর কোনো আন্দোলন সফল হয়নি। Because no other movement, কোনো আন্দোলন নয়, ইন bangladesh, বাংলাদেশে ওয়াজ অ্যাজ সাকসেসফুল, এটার মতো সফল, অ্যাজ this, এটার মতো, within so a short period of time, এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশের আর কোনো আন্দোলন সফল হয়নি। এই কারণেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একটি অবিস্মরণীয় আন্দোলন বলে গণ্য করা হয়। মূলত এই আন্দোলনের বীজ বপন হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। মূলত মূলত জন্য ইংলিশ নেব আমরা ইনডিড, ইনডিড মূলত the seed, বীজ, the seed of this movement, indeed the seed of this movement was sowed, বপন করা হয়েছিল, থ্রু মধ্য দিয়ে, T S R O U G S, through the quota reformation, quota reformation, কোটা সংস্কার আন্দোলন মুভমেন্ট। মূলত এই আন্দোলনের বীজ বপন হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। Indeed the seed of this movement was sowed through the quota reformation movement. এখন আমরা পরবর্তী সেন্টেন্সটি দেখে নেই। প্রথমে ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলন করলেও পরবর্তীতে তা বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়। প্রথমে প্রথমে জিনিস নিয়ে আসবো আমরা at first, at first, F I R S T, at first though, যদিও, the student, at first though the students launched a movement movement demanding, দাবি করিয়া, demanding on quota reformation later on, পরবর্তীতে, it was turned into the anti-discrimination students movement. প্রথমে ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলন করলেও পরবর্তীতে তা বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়। At first, the, though the students launched a movement demanding on quota reformation, later on it was turned into the anti-discrimination students movement. আন্দোলন সফলতার সহিত দ্রুত এগিয়ে যাচ্ছিল। সাবজেক্ট নেব আন্দোলন, the movement, the movement যাচ্ছিল, ওয়াজ হেডিং, এগিয়ে যাচ্ছিল, দ্রুত, দ্রুত ইংরেজি hurry, hurriedly. The movement was heading hurriedly with success. আন্দোলন সফলতার সহিত দ্রুত এগিয়ে যাচ্ছিল। The movement was heading hurriedly with success. The movement was heading hurriedly with success. এক পর্যায়ে তারা অসহযোগ আন্দোলনের ডাক দিল। এক পর্যায়ে লিখব অ্যাট ওয়ান পয়েন্ট, এক পর্যায়ে তারা, the students called for, ডাক দেওয়া, কল্ড ফর ডাক দিল অসহযোগ। অসহযোগ হচ্ছে the non cooperation At one point, the students called for the non-cooperation movement, অসহযোগ আন্দোলনের ডাক দিল। তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে ঢাকায় সমবেত হলো। তাহলে তারা ইংরেজি হবে দে, সমবেত হওয়া assembled. They assembled in Dhaka, they assembled in Dhaka under the banner, under the banner, ব্যানারের অধীনে। কোন banner? Long March to Dhaka. They assembled in Dhaka under the banner of Long March to Dhaka. তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে ঢাকা সমবেত হলো। They assembled in Dhaka under the banner of Long March to Dhaka. এবার তারা এক দফা কর্মসূচি পালন করলো। এবার this time, এবার this time they launched, this time they launched one point, one point movement, এক দফা কর্মসূচি। এবার তারা এক দফা কর্মসূচি পালন করলো। This time they launched one point movement. অবশেষে অনেক রক্তপাতের বিনিময়ে আন্দোলন সফল হলো এবং সরকার তার ক্ষমতা হারালো। অবশেষে এর ইংলিশ নিব আমরা অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট অবশেষে, অনেক, after a lot of bloodshed, at last after a lot of bloodshed, অনেক রক্তপাতের পর, the movement, the movement was successful. At last after a lot of bloodshed the movement was successful. আন্দোলন সফল হলো। And the ruling government, and the ruling government চলমান সরকার, লস্ট হারালো, its power. At last, after a lot of bloodshed, the, the movement was successful and the ruling government lost its power. দেশ চালানোর জন্য গঠন করা হলো অন্তর্বর্তীকালীন সরকার। দেশ চালানোর জন্য, অতএব টু রুল the state অথবা country, an interim government was formed. অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। আমরা যাই করি না কেন আমাদের সকলে তা দেশাত্মবোধের চেতনা দিয়ে করা উচিত। যাই করি না কেন, what whatever we do, আমরা যাই করি না কেন, we should do, we should do আমাদের করা উচিত, we should do that আমাদের সেটা করা উচিত, with the consciousness of patriotism. আমরা যাই করি না কেন আমাদের সকলে তার দেশাত্মবোধের চেতনা দিয়ে করা উচিত। Whatever we do, we should do that with the consciousness of patriotism. So dear learners, প্যারাগ্রাফটি খুবই গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে ইংরেজি শেখার সুযোগ প্রসারিত করে দেবেন। Thank you, thank you very much for watching my video.